ফাইনালি হচ্ছে সেই viral chocolate, world hype chocolate, যে পুরো ওয়ার্ল্ডে হাইপ তৈরি করে ফেলছে, কুনাফা, দুবাই কুনাফা চকলেট। আমার কাছে দেখো চারটা আছে, চার ফ্লেভার, দুবাই থেকে নিয়ে আসা। তো আমি অনেক এক্সাইটেড। দিশা কিন্তু, আমি কিন্তু দিশা থেকে বেশি এক্সাইটেড, তার কারণ হচ্ছে এই চকলেট নিয়ে দিশা এত ঘুমোছিল।
ওয়াও,
ফাইনালি ফাইনালি। আমি আগে খাবো না তুমি আগে খাবা দিশা?
তুমি আগে খাও।
আমি আগে খাবো?
হ্যাঁ, কারণ তুমি বেশি এক্সাইটেড, তুমি আগে খাও।
বিসমিল্লাহ।
বড় কামড় দাও।
এই সেই পিকাসো। ওফ, এইটার জন্য বেশি এক্সাইটেড ছিলাম না? খাও। আমি এটার জন্য বেশি এক্সাইটেড। এটা খেতে কেমন? হুম
হুম, ভিতরে এটা অনেক মজা।
কি করা,
হুম,
হুম, সিরিয়াসলি অনেক মজা। এটার জন্য যে আমরা কত ওয়েট করছি। আমি যে এভরি নাইট আমি হচ্ছে দুবাই কুনাফা এই চকলেটের ভিডিওটা দেখি।
দুবাই চকলেট কুনাফা।
একটা চকলেটের প্রাইস মানে যার কাছ থেকে যত নিতে পারে আট হাজার সাত হাজার। একটু স্পেশাল এই জিনিসটা
এটা হচ্ছে আমি সকালে খাবো।
অনেক মজা, আসলে অনেক মজা। ধরে আরো খাও।
হুম,
ভিতরে ফ্লেভারটা কি?
বুঝতেছি না, শ্যামার মতো লাগতেছে বলে শ্যামা।
হ্যাঁ
চকলেট চকলেট।
একটু খাও, এটা খাও। তো আমরা এটা খেয়ে দেখলাম, আর বাকি যেগুলো আছে একটা বাপ্পি, একটা আমার আপু, আর একটা হচ্ছে দিশা। একটা খাও, একটা খাবার খাও।
না, আমি সকালে খাবো একদম। এই জন্য দেখো দেখো।